আসসালামু আলাইকুম, আমি মগা করিমের মা। আপনারা সবাই জানেন যে আমার ছেলে কেন বাইরে যাইতে পারতেছে না, এটা অনেকেই জানেন না। কারণটা হচ্ছে আমার ছেলের ঢেকঢেরানি পাতলা পায়খানা হয়েছে, এর কারণে সে বাইরে যাইতে পারতেছে না, কোনো কিছু পোস্ট করতে পারতেছে না, কারণ তার হাতে সব সময় পানির বদনাটা থাকে। এত পরিমাণ ঢেকঢেরানি হয়েছে, উঠতে বসতে যেই জায়গাতে যায় খালি ছাস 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 করে মারা যাচ্ছে। এই একটা অবস্থা। আর বলেন কিভাবে আপনাদের পাশে থাকবে, বন্যার মতো হয়ে যাচ্ছে। তে আমি মা হিসাবে একটা কথাই বলতে চাই, আপনাদের সঙ্গে খেলায় না যাওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। আমার ছেলেকে সবাই আপনারা খেলাতে নেবেন, সামনে যে বন্যা আসবে সেই বন্যাতে আমার ছেলে অবশ্যই থাকবে। আপনারা কিছু মনে করেন না, আমার ছেলে খুব অসহায়, সে এখন ঢেরঢেরানির কারণে এত পাতলা পায়খানা হয়েছে, তার কোনো কিছু করতে পারতেছে না। তো সবাই আমার ছেলেকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অসহায় একটা ছেলে আপনাদের পাশে থাকে সবসময়, তাকে ভুল বুঝবেন না কেউ। ভালো থাকেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে সবসময় বন্যায় ছিল, বন্যায় থাকবে, বিকাশ বিকাশ এজেন্ট হিসাবেই থাকবে। বিকাশের টাকা নিয়ে ভালো ভালো মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরে বেড়াবে, আপনাদের ভালো ভালো পরামর্শ দিবে, আর বিকাশে টাকা নিয়ে মানুষকে শো আপের জন্য দেখাবে, ঠিক আছে? তো ভালো থাকেন।